দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ফের সামন ইডির। দিল্লির আবগারি নীতি দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার জন্য আপ সুপ্রিমোকে এই সমন পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী 21শে মার্চ তাকে ইডি দপ্তরে হাজিরা দিতে বলা হয়েছে। এ নিয়ে এই মামলায় নবম সমন পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর আগে ৮বার তাকে সমন পাঠানো হলেও প্রতিবারই হাজিরা এড়িয়ে গিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী। বারংবার সমন এড়ানোয় দিল্লির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালতেও গিয়েছে ইডি। গত শনিবার এই মামলায় আদালত থেকে আগাম জামিন পান আপ সুপ্রিমো। এরপর রবিবার তাকে ফের সমন পাঠানো হয়। এর আগে শনিবার দিল্লি জল বোর্ডের আর্থিক অনিয়ম সংক্রান্ত একটি মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেজরিওয়ালকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে গত শনিবারই আপ নেত্রী তথা দিল্লির মন্ত্রী অতিশী জানিয়েছিলেন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যে এই মামলা দায়ের করেছে তা আমরা জানতামই না। তার অভিযোগ, কেজরিওয়ালকে মিথ্যে মামলায় তলব করা হয়েছে। আবগারি নীতি দুর্নীতি মামলায় কেজরিওয়ালের বারংবার সমন এড়ানোয় একাধিক প্রশ্ন উঠছে। কোনো কিছু যদি লুকোনো নাই থাকে তাহলে কেন তিনি হাজিরা এড়াচ্ছেন? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। Calcutta news.